হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাখি, চলে এলাম নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে নবমী, তো আমার তরফ থেকে সবাইকে নবমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো করে ঘুরো, আনন্দ করো। পুজো তো লাস্ট দিন, শেষ দিন, ঠাকুর কালকে ভাসানো হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমি বার হয়ে গেলাম ঘুরতে। আমার বরের ছুটি ছিল না, কাজ থেকে আসলো, তারপর রেডি হয়ে বার হলাম। তো এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো আমাকে কেমন লাগছে আজ বলো তো? রেড কালার পরেছি, রেড চুড়িদার, মেহেন্দি পরেছি, রেড চুড়ি, রেড টিপ, লিপস্টিক রেড, সব রেড। তো কেমন লাগছে বলো? আমার তো মনে হচ্ছে রেড। আজকের লুকটা আমার খুব ভালো লাগছে সব পুজোর থেকে। তো যাই হোক, চলো কটা ঠাকুর দেখি, তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো চলো আমার সাথে ব্লগে থাকো।
আমাকে তুলতে পারতিস যখন যাবো। আমাকে ধর, আমি যাচ্ছি, ধর। আমাকে একা তো আগে বলে মনে হচ্ছে এখানে কত ছবি তুলে দিলাম আমরা, বল। জানি মনে হয়। ভেতরে ছবি তুলবা, দেখ চুলটা দেখ। তো আমাকেও তুলবি, সব লাস্টে দাঁড়িয়ে তুলে আরো ভালো তো না। এবার আমাকে বলতে দেখ, এতক্ষণ দেখ। এটা একটা ছবি তুলবা পরে। এই যে ঠাকুর দেখ, এই ঠাকুর দেখ।
এদিকে আয়, এদিকে ঘুরে। আরেকটা ঠাকুর আছে, আরেকটা ঠাকুর। এই যে আসো ঠাকুর। বন্ধ করে দিবি একদিন, বন্ধ কর। আমি এটা এসেছি গ্রামের একটা বাড়ি, গ্রামের বাড়িতে চলে এসেছি। কি সুন্দর লাগছে আমার মাথার উপরটা। গ্রামের বাড়ি এসেছি দেখতে। ওয়াও, শেষ।
বন্ধুরা, এই ঠাকুরটা উঠেছে সুলেখা যাদবপুর, এই স্কুলে আগে আমি পড়তাম। তো ওখানে থিমগুলি খুব সুন্দর করে। আমি ছোটোর থেকে আসি, ছোটোবেলায় মা বাবার সাথে আসতাম, বিয়ের পর হাজব্যান্ডের সাথে আসি। তো খুব সুন্দর থিম করে, কিন্তু আমার তো তখন আর ব্লগ ছিল না, ক্যামেরা ফোন এসব ছিল না, তাই ভিডিও করতে পারিনি। এখন ব্লগ করি, তাই ভিডিও করে তোমাদের দেখালাম। তো চলো
গাইস, ঠাকুর মোটামুটি দেখে নিয়েছি, প্রচুর ভিড়, ঢুকতে পারিনি কিছু কিছু প্যান্ডেলে। এবার বাড়ি থেকে যাচ্ছি, বাড়ি থেকে যেতে যেতে যা ঠাকুর চোখে পড়ে দেখবো। কারণ ঠাকুরটা দেখতে ইচ্ছা করছে না অনেকদিন থেকে, মানে এত ভিড়, এত ভিড়, বাইক রাখার জায়গা পাচ্ছি না। তো চলো, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, মানে তোমাদের জন্য আছে, আমার জন্য সারপ্রাইজটা। আমি একটা জিনিস কিনেছি নতুন, তোমাদের দেখাবো, নিউ জিনিস। তো সেটা ঘরের সামনে গিয়ে দেখাবো, কারণ এখন রাস্তা দেখাতে পারবো না। এটা হচ্ছে যাদবপুর, আমার শ্বশুর বাড়ির সামনে এসেছি। তো অনেক ঠাকুর মিস করেছি, যেমন নবদুর্গা, পঞ্চদুর্গা, ওইগুলো দেখি কালকে দিনের বেলা গিয়ে দেখবো, অন্যদিন দেখবো, কারণ আমি অনেক বার হইনি, এই দুদিনই বার হলাম, আগের দিন অষ্টমী আর নবমী আজকে, তো তাই তোমাদেরকে দেখালাম। তো এইটা ড্রেসটা নতুনই কিনেছিলাম, অনেকদিন আগে কেনা ছিল, পরেছি। তো চলো, গলা বসে গেছে, বেশি কথা বলতে পারছি না। আমি মেহেন্দি পরে এসেছি, দেখো মুকুন্দপুর মেলার থেকে বেশি কথা বলতে পারছি না, গলাটা বসে গেছে, তোমরা আমার কথা শুনতেও পারবে না। তো চলো যা যাক, বাড়ির দিকে যেতে যেতে যা ঠাকুর তোমাদের দেখাতে পারি দেখাবো, আমিও দেখবো। চলো ব্লগটা দেখতে থাকো।
এই ঠাকুরটা দেখি, এই ঠাকুরটা দেখিনি আমরা।
এই ঠাকুরটা উঠেছে আমাদের সার্ভে পার্ক, মানে আমাদের গ্যাসের অফিস অজয়নগরের সামনে। তো থিমটা খুব সুন্দর করেছে, গ্রামের বাড়ির মতো। তো আমার দিদির সাথে আগের দিন এসেছি, আজকে হাজব্যান্ডের সাথে এসেছি। তো চলো।
হাত দেবেন না, একদম না। কালকে দেখে গেছি ঠাকুর একবার, আজকে ভিডিও করার জন্য। মাম্মাম কত ছবি তুলেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাম্মাম বলে কি পুকুরটা গেল, এটা কি মিমি, এটা কি? আমি যেটা পুকুর, বলে এটা কি আমাকে বলছে।
সকল দর্শনার্থীদের জানাই শুভ বিজয়ার আন্তরিক
কবার দেখলাম বলতো ঠাকুরটা, দুবার দেখা গেল কালকে, দুবার দেখা গেল, কালকে আবার এসছে, আজকে আবার। এখানে কত ছবি তুলে গেছে কালকে আমি বসে। এই ঠাকুরটা দেখা কমপ্লিট। এটা কোথাকার জন্য ঠাকুর ভুলে গেছে, সার্ভে পার্ক, সার্ভে পার্কে ঠাকুর, সার্ভে কি বলে এটাকে, সার্ভে পার্ক। গাইস দেখো আমাদের নিউ বাইক, চলো ঘরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা, যে কটা পেরেছি ঠাকুর দেখেছি, ভিডিও করেছি। তো বাড়ির সামনে চলে এসেছি, এই যে একদম ঘরের সামনে লাইটিংটা। তো বাড়িতে গিয়ে তোমাদের একটা সারপ্রাইজ দেবো, আর আমার জন্য তো এটা স্বপ্ন। তোমাদের কেমন লাগলো বলো।
তো গাইস বাড়ির দিকে চলে এসেছি, মানে বাড়িতেই চলে এসেছি। বারোটা কুড়ি পঁচিশের মধ্যে, সাড়ে বারোটা বাজে বাড়িতে চলে এসেছি। ওই যে আমাদের ঘর দেখা যাচ্ছে। তো চলো ঘরে ঢুকে যাই, ঘরে গিয়ে তারপর ভিডিও করবো, কথা রিলস করবো। রিলস করার পর আর তোমাদের দেখাচ্ছি আমি কি কিনেছি নতুন তোমাদের। চলো নেমেই দেখাচ্ছি গাড়ির থেকে যে আমার ঘর চলে এসেছি। চলো নেমে যাবো।
ঠিক আছে, চলো। আরে সামনে চলো।
নামে দাদা, ও চলো চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। তো চলে এসেছি, বেশি ঠাকুর দেখলাম, তিন চারটে দেখে চলে এসেছি। তো চলো তোমাদের দেখাই আমি ক্যামেরা করছি এই কটা গাড়ি।
তো ফাইনালি আমি আমার সারপ্রাইজটা তোমাদের দেখিয়ে দিলাম, my dream bike. তো অনেক অনেক কষ্ট পেয়েছি বাইকের জন্য। তোমাদের সারা জীবন বলতাম যে একটা গাড়ির খুব দরকার, আমাদের একটা সাইকেল ছিল দেখতেই পারতে, যেখানে যেতাম সাইকেল নিয়ে খুব প্রবলেম হতো। তো ভগবানের আশীর্বাদে এই বাইকটা কিনতে পেরেছি, অনেক অনেক হ্যাপি। লোকের কাছে চাইতে হবে না, লোকেরও অনেক মুখ শুনেছি। তো চলো।
তো গাইস বাড়িতে চলে এসেছি, যে কটা ঠাকুর পেয়েছি দেখেছি, তারপর বাড়িতে চলে আসলাম। আর ঠাকুর দেখতে যাবো না, মানে ঠাকুর দেখতে যাবো না, বাট জামা কাপড়গুলো ছেড়ে আবার একটু বার হবো বাইকে করে। বাইক কিনেছি তোমাদের দেখালাম। তো অনেক অনেকদিন পর ব্লগ করলাম, আর দুর্গাপুজোর কোনো ব্লগ বেশি করি।
তো যাই হোক, আজকে ব্লগটা করলাম, আমি ঘুরিনি, আমি কালকে ঘুরেছি, বাইক কিনেছিলাম সপ্তমীর দিন, অষ্টমী কালকে ঘুরেছি, আর আজ নবমী মানে আজকে ঘুরেছিলাম, মানে বারোটার পর তো আর পরের দিন হয়ে গেছে, আজ দশমী পড়ে গেছে। যাই হোক, তো চলো আমি আর কিছু দেখালাম না, যদি যদি বারোই তাহলে দেখাবো, যদি না বারোই তাহলে ঘুমিয়ে পড়বো। আর বেশি ঠাকুর দেখতে পারি, এত ভিড় গাড়ির ভেতরে ঢোকাতে দিচ্ছে না, আর নতুন গাড়ি এখনও নাম্বার প্লেট ফ্লেট কিচ্ছু নেই, দুদিন হচ্ছে কিনেছি, এর জন্য আর আমি গাড়ি বেশি রিস্ক নিলাম না। আমরা ওইদিক দিয়ে বাইরে চলে এসেছি, নবদুর্গা পঞ্চদুর্গা দেখিনি। তো যে কটা ঠাকুর পেয়েছি তোমাদের দেখিয়েছি তুলে। আর এখন ঘরে এসেছি, ঘরে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করি, একটু কিছু খাই, খেতে যদি মনে হয় বাড়াবো তো দুজনে একটু ঘুরে আসবো, কয়েকটা সামনাসামনি ঠাকুর দেখাবো, তো তাহলে আমি ভিডিও করবো। মেমোরি এমনি তো ফুল হয়ে যাচ্ছে, ভিডিও করতে পারছি না, বারবার ডিলিট করে করে ভিডিও আমাকে ছাড়তে হচ্ছে। চলো তো দেখা হচ্ছে আবার পরে, আজকে ভিডিও না করে তাই দেখাবে একদম পরে ব্লগে। চলো টাটা।